এটা গণমাধ্যমের বিরুদ্ধে হচ্ছে বিষয়টা এমন নয় আমরা যাত্রা ছাত্রী আমরা নিয়মতান্ত্রিক আন্দোলন করি আমরা এদেশের স্বাধীনতা সাংবাদিকতার স্বাধীনতার পক্ষে আমরা সাংবাদিকতার পক্ষে আমরা দেশপ্রেমিক সাংবাদিকতার পক্ষে কিন্তু যারা দেশকে বিক্রি করে দিতে চায় দেশের কালচারকে নষ্ট করতে চায়। ধর্মীয় সম্প্রীতি নষ্ট করে যারা ধর্মীয় দাঙ্গা বাঁধাতে চায় সেই গণমাধ্যমকে আমরা ধিক্তার জানাই এবং আমরা বয় করি আজকে ব্যানারে আপনারা দেখতে পাচ্ছেন যারা বাংলাদেশের এই স্বাধীনতা সার্বভৌমত্বকে যারা প্রশ্নবিদ্ধ করতে চায় যারা ভাই ভায়ে দাঙ্গা বাতাতে চায় তারা আর কেউ নয় লোকে বলে প্রথম আলো আমরা বলি প্রতারক আলো লোকে বলে ডেইলি স্টার আমরা বলি এটা হচ্ছে দিল্লি স্টার কাজেই এই প্রথম আলো এবং ডেলি স্টারের ব্যাপারে আমরা কথা বলছি নেতৃবৃন্দ বলেছেন আমরা আরো কয়েকটি তথ্য আপনাদের সামনে পেশ করতে চাই কেন এই সময়ে আমরা প্রথম আলো এবং ডেলি স্টার এর বিরুদ্ধে বড়জনের করছি আপনাদের মনে থাকার কথা এদেশের পঁচানব্বই ভাগ কেউ নব্বই ভাগ বলেন কেউ আশি ভাগ বলেন মুসলিম জনগোষ্ঠী এদেশের কালচার আছে এদেশের মুসলমানদের সংখ্যাগরিষ্ঠতা আছে কিন্তু এই দিল্লির প্রেসক্রিপশনে যে মিডিয়াগুলো চলে তারা আমাদের এই ঐতিহ্যকে আমাদের এই সংস্কৃতিকে তারা ধারণ করে না বরং এটাকে ধিক্কার জানায় বিভিন্ন ন্যারেটিভ তৈরি করে যেমন সর্বশেষ কি হয়েছে এদেশের মানুষ যখন ঈদের জামাত করছে ঈদ মোবারক বলে মানুষদেরকে বুকে টেনে নিচ্ছে তখন প্রথম আলো কি করলো প্রথম আলো তারাও ঈদ মোবারক জানিয়েছে কিন্তু ভিন্ন ভাবে আমরা মুসলিমরা একটি প্রাণীকে অপবিত্র মনে করি তার সঙ্গত কারণ আছে বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে কিন্তু তারা যে ঈদ মোবারক এ বার্তাটা দিয়েছে সেখানে দুটো কিশোর কিশোর আছে কিন্তু তার সাথে তাদের প্রিয় বস্তু যেটা নিয়ে তারা ঘুমায় সেই কুকুরকে তারা সংযুক্ত করেছে আমরা মনে করি পবিত্র ঈদ উদযাপনে ঈদ মোবারকের সাথে এই প্রাণীর ছবিটি সংযুক্ত করা এটা পুরো মুসলিম জাতিকে মুসলমানকে ব্যাপিত করেছে প্রিয় ভাইরা আমার প্রথম আলো শুধু এখানেই ক্ষান্ত না তাদের ইতিহাস যাচাই করুন তারা কতবার ক্ষমা চেয়েছে জাতির কাছে করজরে ক্ষমা চেয়েছে আপনারা জানেন এর আগে একটি কার্টুন তারা প্রকাশ করেছিল এক মরব্বী এক শিক্ষার্থীকে বা বাচ্চাকে জিজ্ঞাসা করছে তোমার নাম কি সে তার সিম্পল নাম বলেছে তো বলছে না মুসলমানের নাম তো এমন হওয়া মোহাম্মদ বললে ভালো হয় তো সে মোহাম্মদ নামটা যুক্ত করে নাম বলেছে তার কোলে ছিল বিড়াল বিড়ালকে আমরা খুব ভালোবাসি আপনারা জানেন বিড়ালের নাম একজন সাহাবের নামকরণও আছে তখন তাকে কি করলো ওই ছেলেকে আমার ফার্দার প্রশ্ন করা হলো যে তোমার কোলে ওটা কি বলছে এটা তো বিড়াল তারপরে ছেলে ওই যে মোহাম্মদ বলার কারণে সেই ছেলে আমার যুদ্ধ করছে আমার কোলে হলো মোহাম্মদ বিড়াল এই নামে বড় অপমান মুসলমান সহ্য করতে পারে না মানুষ গরিচে উঠেছিল বাধ্য হয়ে এই প্রথম আলোর সম্পাদক ক্ষমা চাইতে বাধ্য হয়েছিল কিন্তু তারা অতীত বলে নাই অতীত থেকে শিক্ষা নেয় নাই আবার ওই দেশে তারা আমাদেরকে অপমান করেছে মুসলিম জাতির সেন্টিমেন্ট আঘাত করেছে কাজে প্রথম আলো একই সুরে কথা বলে আমাদেরকে বর্জনের আহ্বান করছি শুধু মুসলিমের উপরে তারা এইভাবে ইসলামের উপরে আঘাত করে নাই নানান ভাবে ভিন্ন ভাবে তারা আঘাত করেছে আপনাদেরকে জানাতে চাই এদেশের যত জঙ্গি নাটক যত জঙ্গি নাটক হয়েছে তার পেট্রোনাইজ করেছে প্রথম আলো ডেলি স্টার বিভিন্ন ভাবে কয়টির কথা বলবো স্বপ্না চত্বরের যে মুজাহিদদের সংগ্রাম দেশের স্বাধীনতার সংগ্রাম এই সংগ্রামে তারা তাকে কালিমা লিপ্ত করেছে বাইতুল মোকরমের গেটে কারা বা বই পুড়িয়েছে এটাকে হেফাজতের নামে তারা প্রচার করেছে সব ডকুমেন্ট আছে